হায় রে আওয়াজ নাকি ভয় পান আপনারা? বুঝতেছি না। হ্যাঁ, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইতেছি আমরা, ঠিক না? সবাই রেডি হয়ে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। এইবার আওয়াজ হইছে, মুসলমানের মতো আওয়াজ দেওয়া লাগবে। কথা বলেন ঠিকই ঠিক না? সবাই রেডি হয়ে যান। এবার শুরু করছি আল্লাহর নামে। কার নামে? যিনি অত্যন্ত দয়ালু মেহেরবান। কার নামে শুরু করছি? সবাই বলেন। এবার কিন্তু সূরা ফাতিহা শুরু হয়ে যাবে, সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদ, এখানে অর্থ দাঁড়ায় প্রশংসা। কার প্রশংসা তা বলা হয় না। এখানে পাঁচটা হরফ আছে, জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। বান্দা যখন এক একটা হরফ তেলাওয়াত করে আল্লাহ পাক দশটা নেকের মালিক বানায় দেয়। বান্দা যখন কি করবে, ওযু সহ করে কালামে পাক তেলাওয়াত করে পঞ্চাশটা নেকের মালিক বানায় দেন। যখন মালিকের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে আর কোরআন তেলাওয়াত করে, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক একশো একশো নেকি দান করে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহ। নামাজ ভঙ্গের কারণ কতটি? সবাই বলেন। প্রথম নাম্বারটা কি? নামাজে অশুদ্ধ পড়া, ভুল পড়া। কথা বলেন ঠিক কিনা? নামাজে লাহানে, কোরআন তেলাওয়াতে লাহানে চলি পড়া হারাম, আর হারাম পড়া নামাজে হইলে নামাজ ফাসিদ হয়ে যায়। কি হুজুর ঠিক কিনা? নামাজ বাতিল হয়ে যায়। কথা ঠিক। আর একটা আছে যে সালাম দেওয়া, সালামের জবাব দেওয়া। সালাম দেওয়াও যাবে না, সালামের জবাবও দেওয়া যাবে না। নামাজটা কেমন প্র্যাকটিক্যাল নামাজ, কেমন নামাজ খেয়াল করেন। একজন গোলাম যখন মনিবরে সালাম দেয়, মনিবের সালামের জবাব দেওয়া ওয়াজিব হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? জবাব না দিলে গুনাহগার হইয়া যায়। এবার খেয়াল করুন, আল্লাহ পেটে ভাত নাই, পরনে ভালো কাপড় নাই, দিন মজুরি খাটিয়া খায়, রাতের শেষে আল্লাহ বাড়িতে আসিয়া ভালো খাবারও পায় না, বিছানা হলো চাটাইয়ের বিছানা। এরপরে যখন মালিকের কুদরতি পায় সেজদা লাগায়, আল্লাহ আল্লাহ, ওই গোলামটা নামাজে দাঁড়ায় গেছে, পিছন থেকে মালিক ডাকতে আছে আব্দুল্লাহ, বিশেষ প্রয়োজনে ডাকে, সালাম দিতেছে, সালামের কি জবাব দেওয়া যাবে? কথা বলেন, কেন জবাব দেওয়া যাবে না? বুঝায় দিতেছে মালিক, এমন একজন মালিকের সামনে দাঁড়াইছি, আল্লাহ যিনি হলেন রাজাধিরাজ, সম্রাটের সম্রাট। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। ও মালিক, তোমার সব কথা আমি শুনতে পারি। নামাজে যখন দাঁড়াইছি, নামাজে দুনিয়ার কারো কথা শোনা যায় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আমি যখন নামাজে দাঁড়াইয়া গেলাম, এক একটা হরফ তেলাওয়াত করা মানে ডাইরেক্ট আল্লাহর সাথে লাইন লাগানো, আল্লাহর সাথে কথা বলা। কথা বলেন ঠিক কি ঠিক না? এইবার মালিক ডাকতেছে, গোলাম ডাইরেক্ট লাইন লাগা দিতেছে, গোলাম তেলাওয়াত করতেছে আলহামদুলিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা লিল্লাহ, আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্য? এখানে আটটা হরফ তেলাওয়াত হয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, হামিদানি আব্দি, ফেরেশতারা আমার বান্দা আমার প্রশংসা করছে, তোমরা সাক্ষী থাকিও ফেরেশতারা শোনো, আমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। আমার বান্দার জন্য এই মুহূর্তে জান্নাতের আটটা দরজা উন্মুক্ত করে দাও, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দাও। একটু চিৎকার দেখুন সুবহানাল্লাহ। বাবা, কেন মাওলার প্রশংসা করব? আপনাকে আমাকে যদি তামাম পৃথিবীর মালিক বানায়া দেয়, এই মালিক হওয়ার পর যত গাড়ি বাড়ি যত জায়গা জমি সব কিছু যদি আল্লাহর রাস্তায় দান করিয়ে দেওয়া হয়, আল্লাহ মাওলা যত খুশি না হয় এর চেয়ে যত খুশি হয় এর চেয়ে বেশি খুশি হয় বান্দা যখন দিল জবান এক করে বলে আলহামদুলিল্লাহ।
একটু জোরে কন আলহামদুলিল্লাহ, আরো জোরে কন আলহামদুলিল্লাহ। প্রশংসা করি সবে আল্লাহ তাআলার, বলেন প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। তিক্ত মিষ্ট জাল মশলা দুধ মধু আর চিনি, মাছ গোশত ফল মূল যে কতই দিলেন তিনি। উদ্দেশ্য কেবল মোরা বন্দিগি যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। নবমণ্ডল ভূমণ্ডল করিয়া সৃজন, মানুষকে দিলেন আল্লাহ সবার উপর পজিশন। আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক আসমান বানাইলেন, জমিন বানাইলেন, গাছপালা বৃক্ষলতা তরুলতা। আমার আল্লাহ পাক খাল বানাইলেন, বিল বানাইলেন, সাগরের পানি বানাইলেন। কথা বলেন ঠিকই ঠিক না? আর জোরে কন। এরকম আকাশের পানি, বাতাসের পানি, খালের পানি, বিলের পানি, পদ্মা নদীর পানি, মেঘনা নদীর পানি, যমুনা নদীর পানি, আটলান্টিক মহাসাগরের পানিকে যদি আল্লাহু আকবার বলে তোমরা কি বানাও? এগুলো কালি বানাও। এরপরে তামাম পৃথিবীর গাছপালা বৃক্ষলতা কেটে কেটে টুকরা টুকরা করে কলম বানাও। এরপরে সাত তবক আসমান আর জমিনকে যদি কাগজ বানাইয়া এই কালি দিয়া কলম দিয়া আল্লাহ পাক বলেন আমার পরিচয় আর প্রশংসা লেখা শুরু করে দাও। লিখতে লিখতে আল্লাহু আকবার কিয়ামত শুরু হইয়া যাবে। তোমার লেখার মধ্যে কি করবে? কলম শেষ হইয়া যাবে, কালি শেষ হইয়া যাবে, আসমান নামক খাতা শেষ হইয়া যাবে। আল্লাহ বলেন আমার পরিচয় আর প্রশংসা লেখা শেষ হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন বান্দারে, শুধু কি তাই, আরো কয়েক গুণ কালি নিয়ে, আরো কয়েক গুণ কলম নিয়ে, আরো কয়েক গুণ কাগজ নিয়েও যদি তোমরা লেখা শুরু করো, লিখতে লিখতে এর পরেও কাগজ খাতা কালি সব শেষ হইয়া যাবে। আমি আল্লাহর পরিচয় প্রশংসা লেখা শেষ হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না?
আমরা কার প্রশংসা করব? জবান খুলে পাঠ করুন। যদি একটা যুবক ওঠেন ছুটি ছাড়া, কি বলেন? এটা যেমন তেমন মাহফিল না, কি বলেন? হ্যাঁ, কোরআনের মাহফিল থেকে যদি ইচ্ছাকৃত ভাবে কেউ ওঠে, কিয়ামতের ময়দানে তাকে অন্ধ বানায়।